হ্যালো বন্ধুরা, আমি পারস অ্যাডেনিয়াম থেকে আপনার বন্ধু মনোজ। আজ আমরা এমন একটি উদ্ভিদ সম্পর্কে কথা বলব যার নাম পাইলিয়া মাইক্রোফিলা উদ্ভিদ। আজকের ভিডিওটি পাইলিয়া মাইক্রোফিলা উদ্ভিদের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এতে আমরা আপনাকে বলবো কিভাবে আপনি Pilea Microphallus plant লাগাতে পারেন বাড়িতে এবং কিভাবে এটি থেকে আপনার বাগান সৌন্দর্য পেতে। ভিডিওটি শুরু করার আগে আপনাকে অনুরোধ করা হচ্ছে যে যদি আপনি আমাদের ভিডিওটি পছন্দ করেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি সবার জন্য সেট করুন, যাতে আমাদের অন্যান্য আসন্ন ভিডিওগুলির বিজ্ঞপ্তি ভিডিওর পাশাপাশি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। লাইক কমেন্ট করে জানান আমাদের ভিডিওটি কেমন লাগল। তো চলুন ভিডিওটি শুরু করি পাইলিয়া মাইক্রোফিলা উদ্ভিদের সম্পূর্ণ পরিচিতি ও পরিচর্যা নিয়ে। পাইলিয়া মাইক্রোফিলা সাধারণত আর্টিলারি প্ল্যান্ট নামেও পরিচিত, একটি বার্ষিক বা স্বল্পস্থায়ী বহুবর্ষজীবী। এটি তার অনেক জোড়া ছোট, মাংসল সবুজ পাতার দ্বারা সবচেয়ে ভালোভাবে স্বীকৃত, যা উদ্ভিদটিকে প্রায় ফার্নের মতো চেহারা দেয়। ক্রমবর্ধমান ঋতুতে ক্ষুদ্র সবুজ ফুল দেখা যায়, তবে তারা খুব বিশিষ্ট নয়। যাই হোক, তারা হলুদ পরাগের বিস্ফোরণ প্রকাশ করে, যা উদ্ভিদটির সাধারণ নাম অর্জন করে। আর্টিলারি গাছগুলি উষ্ণ অবস্থায় সবচেয়ে ভালো বৃদ্ধি পায় এবং আর্দ্র কিন্তু ভালোভাবে নিষ্কাশনকারী মাটির সাথে উজ্জ্বল, পরোক্ষ আলোর প্রয়োজন হয়। সাধারণ নাম আর্টিলারি প্ল্যান্ট, অ্যাঞ্জেলউইড, রকউইড। বোটানিক্যাল নাম Pilea Microphallus। পরিবার অর্টিকেসি। উদ্ভিদ প্রকার ভেষজ, বহুবর্ষজীবী, বার্ষিক। পরিপক্ক আকার 6-12 ইঞ্চি। লম্বা 6-12 ইঞ্চি। প্রশস্ত অন্দর 6-12 ইঞ্চি। লম্বা 6-24 ইঞ্চি। প্রশস্ত বাইরের। সূর্যের এক্সপোজার আংশিক। মাটির ধরন আর্দ্র কিন্তু সুনিষ্কাশিত। মাটি অ্যাসিডিক, নিরপেক্ষ, ব্লুম সময় গ্রীষ্ম, ফুলের রং সবুজ। কঠোরতা অঞ্চল 1112 আস্টা। নেটিভ এলাকা উত্তর আমেরিকা, দক্ষিণ America. Pilea microphylla care. Pilea microphylla বৃদ্ধির জন্য এখানে প্রধান যত্নের প্রয়োজনীয়তা রয়েছে। আলগা, ভালো নিকাশি মাটিতে রোপণ করুন। উজ্জ্বল, পরোক্ষ সূর্যের সাথে একটি অবস্থান চয়ন করুন। নিয়মিত জল, তবে জল দেওয়ার মধ্যে মাটি শুকিয়ে যেতে দিন। ইচ্ছা হলে বাড়ন্ত মাসগুলিতে হালকাভাবে সার দিন। আলো। পাইলিয়া মাইক্রোফিলা আংশিক সূর্যের অবস্থার সাথে ভালো করে। এটি প্রচুর উজ্জ্বল, পরোক্ষ আলো পাওয়া উচিত, তবে খুব বেশি সূর্য গাছের উপর ক্ষতিকারক প্রভাব ফেলবে। মাটি। মাটিতে পাইলিয়া মাইক্রোফাইলা লাগান যা আলগা এবং ভালোভাবে নিষ্কাশন হয়।
এটি তার দ্রুত বৃদ্ধির অভ্যাসকে সমর্থন করার জন্য পুষ্টি সমৃদ্ধ মাটি পছন্দ করে। জল। আর্টিলারি প্ল্যান্টের মাঝারি জলের প্রয়োজন রয়েছে। এটিকে নিয়মিত জল দেওয়া প্রয়োজন, বিশেষত গরম, শুষ্ক আবহাওয়ার সময়কালে। তবে আপনার মাটিকে অতিরিক্ত পরিপূর্ণ করা উচিত নয়। এটি এড়াতে আবার জল দেওয়ার আগে উপরের 2 ইঞ্চি মাটি স্পর্শ করার জন্য শুকনো কিনা তা নিশ্চিত করুন। তাপমাত্রা এবং আর্দ্রতা। ইউএসডিএ জোন 1-1 এবং 1-2 এ পাইলিয়া মাইক্রোফিলা শক্ত। এই উদ্ভিদের উন্নতির জন্য উষ্ণ, আর্দ্র অবস্থার প্রয়োজন এবং 6-5 থেকে 8-5 ডিগ্রির মধ্যে থাকা জলবায়ুতে সবচেয়ে ভালো কাজ করবে। সেই কারণে এটি কখনও কখনও মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ অঞ্চলে একটি গ্রাউন্ড কভার প্ল্যান্ট হিসাবে ব্যবহৃত হয়। সার। এই উদ্ভিদের একটি মাঝারি থেকে দ্রুত বৃদ্ধির অভ্যাস রয়েছে, যা বিকাশের জন্য প্রায়শই খুব বেশি উৎসাহের প্রয়োজন হয় না। যেহেতু এটি পুষ্টিসমৃদ্ধ মাটি পছন্দ করে, তাই ক্রমবর্ধমান মরশুমে প্রতি 2 থেকে 4 সপ্তাহে আপনাকে জৈব কম্পোস্ট দিয়ে সার দিতে হবে বা সুষম ভারসাম্যযুক্ত তরল বা দ্রবণীয় সারের হালকা প্রয়োগ যোগ করতে হবে। পাইলিয়া মাইক্রোফিলার প্রকারভেদ। মেক্রাফেলা ভ্যারিগেটা আর্টিলারি প্ল্যান্টের এই জাতটিতে সবুজ সাদা বৈচিত্র্যময় পাতা রয়েছে। এটির চিরাচরিত সবুজ জাতের পাইলিয়া মাইক্রোফিলার মতো যত্নের প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু বিশেষ করে উজ্জ্বল আলোতে বৈচিত্র্য সবুজ এবং গোলাপি হয়ে যাবে, যা বিশেষভাবে আকর্ষণীয়। পাইলিয়া মাইক্রোফিলা প্রচার করা। বসন্ত বা গ্রীষ্মের মাসগুলিতে প্রচার করা ভালো, যখন উদ্ভিদ সক্রিয়ভাবে বৃদ্ধি পায় এবং আরও দ্রুত পুনরুদ্ধার করবে। স্টেম কাটা বা বিভাজন ব্যবহার করে পাইলিয়া মাইক্রোফিলা কিভাবে প্রচার করা যায় তা এখানে রয়েছে। কাণ্ডের কাটিং দ্বারা বংশবিস্তার করতে নিম্নলিখিত সরবরাহগুলি সংগ্রহ করুন: পরিষ্কার, তীক্ষ্ণ বাগানের টুকরো, একটি ছোট পাত্র এবং পিটমস অথবা একটি কাচের বয়াম যদি আপনি জলে কাটা শুরু করার পরিকল্পনা করেন। প্রায় 4 ইঞ্চি লম্বা একটি কাণ্ড কেটে ফেলতে বাগানে স্নিপ ব্যবহার করুন। নিশ্চিত করুন যে কাটাতে কয়েক জোড়া পাতা রয়েছে। নিচের পাতাগুলি কেটে ফেলুন। কাটিংটি জল বা আর্দ্র পিটমস, জল বা শ্যাওলার উপরে উপরের পাতাগুলি সহ রাখুন। একটি উজ্জ্বল জায়গায় কাটা রাখুন এবং এটি আর্দ্র রাখুন। শিকড় তৈরি হয়ে গেলে কাটিং বাগানে বা একটি নতুন পাত্রে প্রতিস্থাপনের জন্য প্রস্তুত। মূল বিভাজন দ্বারা প্রচার করতে একটি ধারালো বাগানের ট্রোয়েল ব্যবহার করে আপনি গাছটিকে বিভক্ত করতে চান এমন বিন্দুতে শিকড় দিয়ে কেটে নিন। প্রতিটি বিভাগের স্বাস্থ্যকর পাতা এবং নিজস্ব রুট সিস্টেম আছে তা নিশ্চিত করুন। বিভাগের চারপাশে খনন করুন এবং মাটি থেকে গাছটি উত্তোলন করুন। বিভাগটিকে অন্য একটি উপযুক্ত এলাকায় প্রতিস্থাপন করুন।
পাইলিয়া মাইক্রোফিলার সাথে সাধারণ সমস্যা। সঠিক অবস্থায় জন্মানো পাইলিয়া মাইক্রোফিলা সাধারণত যত্ন নেওয়া সহজ এবং দ্রুত বর্ধনশীল। এই ধরনের গাছের জন্য অতিরিক্ত জল দেওয়ার সমস্যাগুলি হল সবচেয়ে সাধারণ সমস্যা, তাই এখানে কি সন্ধান করা উচিত তা এখানে। পাতা হলুদ হয়ে যাচ্ছে। কখনো কখনো একটি পিলিয়া গাছের পাতা হলুদ হতে শুরু করে। হয় খুব বেশি জল বা খুব বেশি সূর্যালোক সাধারণত দায়ী। আপনার জল খাওয়ার রুটিন এবং মাটির আর্দ্রতা ধরে রাখার মূল্যায়ন করুন। গাছে জল দেওয়ার মধ্যে সময় বাড়ান এবং নিশ্চিত করুন যে আপনি কেবল তখনই গাছে জল দিচ্ছেন যখন মাটি স্পর্শে শুকিয়ে যায়। যদি মাটির আর্দ্রতা একটি সমস্যা বলে মনে হয় না, তাহলে আপনার উদ্ভিদ আরও আলোর প্রয়োজন হতে পারে। বাগানের একটি রৌদ্রোজ্জ্বল এলাকায় প্রতিস্থাপন করুন বা একটি পাত্রযুক্ত উদ্ভিদকে এমন স্থানে স্থানান্তর করুন যা উজ্জ্বল, পরোক্ষ আলো পায়। Browning tips. আপনি যদি লক্ষ্য করেন যে আপনার পাইলিয়া মাইক্রোফিলা উদ্ভিদের টিপস বাদামি হতে শুরু করেছে, এটি একটি চিহ্ন যে গাছটি মাটির নিচে সমস্যা অনুভব করছে। অতিরিক্ত জল খাওয়ার ফলে শিকড় পচনের জন্য দায়ী হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। গাছটিকে বাঁচানোর চেষ্টা করার জন্য আপনাকে এটি খনন করতে হবে, যে কোন মশলা, দুর্গন্ধযুক্ত শিকড়গুলি অপসারণ করতে হবে, মাটির নিষ্কাশনের উন্নতি করতে হবে এবং তাজা মাটিতে প্রতিস্থাপন করতে হবে। তাহলে এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে বাড়াতে হয় বাড়িতে পাইলিয়া মাইক্রোফালাস উদ্ভিদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। এই ধরনের অন্যান্য গাছপালা সম্পর্কে তথ্যের জন্য সংযুক্ত থাকুন। শুধু এই কয়েকটি ছোট জিনিস মাথায় রাখুন, আপনার উদ্ভিদ সবসময় আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আপনাকে উপকারী এবং বিশুদ্ধ বাতাসও দেবে। আজকের ভিডিওটি এখানেই শেষ। আসুন অন্য একটি ভিডিওতে দেখা যাক অন্য একটি গাছের পরিচর্যা সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত বাই বন্ধুরা, শুভ বাগান।